স্টেশনে অনেকক্ষণ ধরে বসে আছি। 11:30-এ আমতা লোকালটা 12টার দিক করে। স্টেশনের চারিদিকে তাকালাম, কোনো জনমানব নেই, শুধু দূরে দূরে কিছু লাইট নিভছে জ্বলছে। স্টেশন মাস্টার কখন চলে গেছে টিকিট কাউন্টার বন্ধ করে। অতএব অপেক্ষা করার পর 12টার দিক করে স্টেশনে ট্রেন ঢুকলো। এই লোকালটি 12টা বগির। ট্রেনটির চারিদিকে তাকালাম, কিন্তু ট্রেনে কোনো প্যাসেঞ্জারকে পুরোপুরি থামতেই আমি সামনের একটা কামরায় উঠে পড়লাম। এই কামরাতেও কোনো লোক নেই। জানলার পাশের একটা সিটে বসে পড়েছি। ট্রেনটা কিছুক্ষণ পর ছেড়ে দিল। ছাড়ার সাথে সাথেই একটা জানলার বাইরে থেকে আসা ঠান্ডা বাতাস আমার শরীরের ওপর দিয়ে বয়ে গেল। আমি কিছুক্ষণ জানলার দিকে তাকিয়ে বসেছিলাম। হঠাৎ মুখটা ঘোরাতেই দেখতে পেলাম কিছুটা দূরে একটা সিটে খুঁটিসুটি মেরে বসে আছে একটা লোক। লোকটার পুরো গা ঢাকা চাদরে, মুখটা নিচু করে বসে আছে, তাই মুখটাও বোঝা যাচ্ছে না। আমি অবাক হয়ে গেলাম।
ভাবলাম, ওঠার সময় তো পুরো কামরায় কোনো মানুষজন ছিল না, হঠাৎ কোথা থেকে এলো এই লোকটা? কিছুক্ষণ ভাবার পর মনে হলো আমার মনে হয় ওঠার সময় আমি লক্ষ্য করিনি ভালো করে, লোকটি মনে হয় আগে থেকেই ছিল। লোকটির গায়ে হাত দিয়ে ডাকলাম, ও দাদা, শুনছ? কোথায় যাবেন আপনি? আমার দিকে লোকটা মাথা উঁচু করে তাকাতেই আমার গোটা শরীর ভয়ে কেঁপে ওঠে, গায়ের লোম দাঁড়িয়ে গেল, একটা চোখ নেই, রক্ত গড়িয়ে পড়ছে, আর একটি চোখ ধপধপে সাদা। জীবন্ত মানুষ হতেই পারে না। আমাদের চ্যানেলে তৃতীয় গল্প রাত ১২টার শেষ ট্রেন খুব তাড়াতাড়ি আসতে চলেছে। ধন্যবাদ।